গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতির গাড়িবহরে হামলা এবং কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদককে পিটিয়ে হত্যার প্রতিবাদে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহেল আহমেদ মানিকের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল নিউ মার্কেট থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। বিক্ষোভ পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহেল আহমেদ মানিক সহ অন্যরা। বক্তারা বলেন,
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি গোপালগঞ্জের তিন আসনের ধানের শীষের কাণ্ডারে যিনি বারবার এই ফ্যাসিস্ট গত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, খুনি শেখ হাসিনার বিরুদ্ধে বারবার নির্বাচন করেছেন, আমাদের সেই প্রাণ প্রিয় নেতা জনাব এস এম জিলানী ভাইয়ের উপরে তা এবং তার গাড়ি বহরের উপরে অতর্কিত হামলা করে আওয়ামী সন্ত্রাসীরা, এবং সেই হামলায় এস এম জিলানী ভাই সহ তার সহধর্মিণী গোপালগঞ্জ মহিলা দলের সম্মানিত সভাপতি রত্না বাপ এবং তার দুই অবধ শিশু সন্তান সহ প্রায় সত্তর জনের মতো নেতাকর্মী এবং পঞ্চাশটির উপরে গাড়ি ভাঙচুর ও দুইজন দুইজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ জনাব শওকত আলী দিদার ভাই সহ অজ্ঞাত একজন মৃত্যুবরণ করেছে। তারই প্রতিবাদে সারা বাংলাদেশে কেন্দ্রীয় ঘোষিত বিক্ষোভ মিছিলের শেষে আজকে আমি এই নিউ মার্কেট দাঁড়িয়ে স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী হিসাবে বলতে চাই, প্রিয় সরকার, প্রিয় নেতৃবৃন্দ, আজকে যারা এই সরকারে অধিষ্ঠিত আছেন, এই বাংলাদেশের সরকারে অধিষ্ঠিত আছেন, আপনারা যদি এই জিলানী ভাইয়ের উপরে হামলার যদি বিচার সমুচিত বিচার আপনারা না করতে পারেন, তাহলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যেখানেই গোপালগঞ্জের লোককে পাবে সেখানেই তাদেরকে উলঙ্গ করে পিটানো হবে।